সে বিয়ে করার প্রমাণ কই?
প্রমাণ আমি নেই নে।
তোর প্রমাণ তো নাই, তোর প্রমাণ
ওই জন্য তো আমি
তোর মুখের কথা আমরা বিশ্বাস করুম।
তাহলে তোর প্রমাণ নাই, তাহলে তো বিয়ে করিস নাই। তুই তো তাহলে মাকে গিয়ে এটা ভাড়া কাটতেছিস, তুই তো ভাড়া কাটতেছিস। এলাকার তো মাগির জায়গা দিবেন না। এখন তোর বউ ফোন দে,
মোবাইল বাই কর, মোবাইল বাই কর।
আবার ফোন দে, এবার শেষবার ফোন দে। ফোন দিয়া কও যে আইসে লাগবে এখন। হ্যাঁ,
কারো বিকাশে কি 20 টাকা আছে রে? হ্যাঁ, বিকাশে কি 20 30?
তোর বউ আসবে, খালি সই করবে, আমরা কাজীটাকে বিয়ে করে দেবো, শেষ। নাহলে এখন ধুমসে মাইর হইবে, খালি দুইটা ইচ্ছা মতো খালি মাইর হইবে এই জায়গা। হ্যাঁ, খালি তোর বউ আসলে হইবে। হ্যাঁ, মাদারচোদ, মোবাইলের টাকা নাই, ফিরে আসছিস সেটা চিংড়ির সাথে থাকবে জন্যে।
সবার সামনে ভিডিও কথা বলবে। নাম্বার বল। 017 84 22 41।
তোর বাপের মোবাইল নাই?
দরকার নাই, হ্যার বাপ মা কারো দরকার নাই, খালি আর বউ হইলে হইলো।
হ্যাঁ, বউ তো আইতাছ না, এর বউ তো আইতো না।
আরে বউ ছাড়া বিয়ে দিতে পারবা?
ওর বউ তো আইতোই না। তোমার বারবার
ওর নাম্বার বন্ধ থাকলে ওর বাপের নাম্বার তো খোলা।
আচ্ছা, সেটা
আরে ওর বাড়ির লোক নিয়ে আসা যাবে চাচা,
দুইবার করে তোর
ওর বাড়ির লোক নিয়ে আসবে।
বাড়ির লোক নিয়ে আসবে বাবা। আমরা
আমার বাড়ি ওটা ওর বাড়ি তো, বাড়ির লোক সব চলে আসবে পরপর করে।
দাঁড়াও, চুপ থাকো, চুপ থাকো, ভিডিও করতেছি, ভিডিওটা রাখি।
কথা বল নে, সবার সামনে স্পিকারের কথা বল, কানে দিতে হবে না, বল কথা বল।
হ্যালো, ছেলে আসবে না খায়ো? আর তুই মই লোক পাঠাছো মোটরসাইকেল নিয়ে।
গোয়া তোর চাকর না এটা আসবে গাও।
তুমি সব হ্যাঁ লোক আছে ভাই, হ্যাঁ লোক আছে।
এই পন্ডিত ভাই,
আরে চুপ থাকো না, এই শাওন চুপ থাকো না, একটু রেকর্ডিং দাও।
তাহলে এখন কি করবে?
আরে
তুই আসবে না? তা তুই আরে কয়া গেছো, মুই তো গাড়ি কেন ধরে কেন আবার এত বালা তুই ইয়া করবি। তুমি যে কলু আজ যে বিকালে বলে আজ জীবনে বিয়া বসবেন নাই, আজ নাটক করি বেড়াইবে। হ্যাঁ, তুমি বিয়া করলে এক বিয়া করি করি মিলি খাওয়া দাওয়া সংসার চালাও। তুমি যে নিজে কলু। হ্যাঁ হ্যাঁ।
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম। এখন সিদ্ধান্ত কি নিলেন? আন্দাজি মারধর
না, খালিগঞ্জে আসি সইটা দিবার, খালিগঞ্জে সই সই দিবার।
মার সাথে আরেকবার শেষ কথা বা গার্ডিয়ানের সাথে আরেকবার কথা বল, বলতে বল ফোনটা গার্ডিয়ানকে দিতে বল,
আপনার শ্বশুরকে দেন তো একটু, আপনার শ্বশুরকে দেন।
এখন মানে ধরো প্রথম অবস্থায় বাড়ি আসলো, আমার শ্বশুরও ও জায়গা গেছিল, শ্বশুর বলে ঠিক আছে, ওই তখন আমার কাছে বিয়ে করে দেবো। ওই মাগি এক পায়ে ছাড়া ঢাকা ধরবেন নাই। এখন আমরা ছাড়া হচ্ছি, আমরা ওগুলো কিছু জানি না।
আচ্ছা যাক, আপনি জানান না, ভালো কথা। আপনি আপনার শ্বশুরকে একটু দেন,
আঙ্কেল থানাটা থেরে দেন যে না
শ্বশুরকে ফোনটা দিতে বল, বউয়ের সাথে এতটুকুই কথা বল।
ওনার সাথে একটু কথা বলি।
আসলে বাড়ি শুধু তুলে নিয়ে আসবে।
আপনার শ্বশুরকে একটু দেন।
সুখ দিবার পারে না বউ, আর বাধা যাবেন না।
শালার কি পিনিক রে, বাইত বউ থইয়া তুই আবার এনো আইছিস। শালা মানুষ শালার একটাই সামলাইতে পারে না, তুই হইছিস দুই তিনটা দেবা।
এটা পরশু দিনে একটা কামারপাড়ায় এই ঘটনা ঘটছে, কামারপাড়ার মধ্যে পরশু দিনে আমাদের এলাকার ছেলে, নাম না কই, ওইরকম সেম কাহিনী।
হ্যাঁ, আপনার শ্বশুরকে দিয়েছেন?
যাচ্ছি
শোনেন, এখানে ভালো মন্দর একটা সিদ্ধান্ত আছে, ওই মুরব্বীর সাথে একটা সিদ্ধান্ত নিতে হবে।
কথা কবার নাই, বুঝি লাভ নাই।
স্যাংরাক মারি ফেলাইলে তো মামলা করবে এলা।
আচ্ছা যাই হোক, শুনেন, আপনি এখানে আসবেন না। আপনার শ্বশুর দাঁড়ান দাঁড়ান, থামেন, আপনি থামেন থামেন। আপনার শ্বশুরও কথা বলবে না, আপনার শ্বশুর কথা বলবে না।
রেকর্ডিংটা সুন্দরভাবে ইয়া করো, রেকর্ডিংটা সুন্দরভাবে ইয়া করো।
ওই যে আপনার স্বামীর সাথে কথা বলবে আপনার শ্বশুর, একটু দেন।
এই ফোন নাম্বারটা সব ভিডিওর মধ্যে রাখো, একটু দেখা যাক যে কোন নাম্বারে কথা বলা হচ্ছে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটা একটু তুলে নাও সবাই, নাম্বারটা তুলে নাও সবাই, কোন নাম্বারে কথা বলা হচ্ছে।
কাছে নেন।
হ্যাঁ,
এই যে হুম
এখানে হাতে রেখে কথা বলার স্পিকারটা এখানে রাখো যাতে রেকর্ডিং ঠিকঠাক মতো হয়।
হ্যালো,
তোমাদের এলাকাতে আজকে একটা বিয়ে হইতেছে না?
আসসালামু আলাইকুম।
এই রে
হ্যাঁ পারভেজ ভাই,
যাক, আপনার ছেলের সাথে আপনি একটু কথা বলেন, আপনার ছেলে কি কয়, তারপর আমরা কথা বলবো আপনার সাথে। এই ধর,
কও, আইসে লাগবে কও।
কথা বল।
মেলা হয়েছে।
কথা বলেন।
এখন
এই আব্বা ডাক রে, আব্বা ডাক, ডাকাও একটা ডাক।
আব্বা,
হ্যাঁ
আব্বা, হ্যালো, এই যে তোরা আইসো তো, আইসো। তাই যে আমার সাথে আলাপ করেন কন কেন?
হ্যালো, হ্যাঁ আপনি এখানে আসেন, প্রয়োজনে সবার সাথে মিট করে আপনার ছেলেকে আপনি নিয়ে যান।
কেন মারি ফেলায়?
শোনেন,
আমরা পাগলা হচ্ছি, তোমার বেটাক মারি ফেলামো।
না মারি ফেলার অধিকারটুকু আল্লাহ পাক আমাদেরকে দেয় নাই, আর আমরা মারি ফেলতে পারবো না।
পাগলা চোদা কথা।
যে কাম করছে মারলেও তো সবই।
তখন বাড়ি থেকে তুলি নিয়ে এসে যায় কিন্তু।
শোনেন, যদি আপনি না আসেন তাহলে তো আপনার বাড়ি পর্যন্ত লোক যাবে, যা নিয়ে আসবে, তখন কি করবেন?
ঠিক আছে, লোক পাঠাই দিচ্ছি, তুলি নিয়ে আসুক আর বাপ মা সবগুলা।
শোনেন।
প্রমাণ আপনার ছেলে এখানে স্টিল আছে।